সিদু ইকো বুড়ো মানি জেতাবাদে স্বর্গতুন যে দেব র সে দেবৰ টানি দেখকি। সওয়ান স্বর্গতুন সওয়ান দেবর ধারে সজা ইচ্ছুণ স্বর্গত যে পাল্লি সেই কানিয়ান আমি জানিব নমপুদা এ হয়তোবা আগে দি সৈন্য মানুষ জেতাবাদে স্বর্গত যা দে যেমন সাংমা জাতত শিবচরণ্জি শিডরে নিজেই স্বর্গ দেখি গো কিন্তু তাই খামনা বাসনা নিতে ঘুরি নয় তাই তার গরম ঠাঁদে দিই সেই উপাসক খুব দার্মি গেল শ্রাবস্তীর্ণগর সিটু তার সু সুযোগ ভালা গরমে জাহু বাদ খালা বাদ পনের দিন পরে ভক বা ন চান উদিলি মালে চিয়ান ৰহয় দিন ন পচন্দ্ৰ বাট আৰু বৰ্ষা বাজীক বাট দি দিওঁ গৈ শিয়ঙ চিধো বান্ধে দাগিৰে ভগৱান গুডু দাগিৰে তাৰ পে কুনি বাপ খাপে তাৰ মানে বাপু জিকি ফৌনু চি ডিকি বে খুণ্টাৰ্মিকোন তাৰ মুখ ফলনি লৈ চৈধ্যবোৰ উঠে দানৰ শিয়ঙো ফালা লদ এঞ্জিগুড়ি নেই এতটাই যে ধর্মশীলা এল সচ্ছময় জীবন দান তান ধর্মগুড়ি যেই এক সময় বুড়ো হালে কান অসুগল আয়ু ফুড়ে এল হাতুন খুব ধর্ম দাসনিবার ইচ্ছেও ই ভগবানতুন আত্মজন অথবা ষোলোজন বিকু সেনেছেই সেই খাঙুড়ল ভগবান বুদ্ধ ধারায় বিকুফা দেল ধারার যেই জিয় মঙ্গল শুনি বাড়লেই দেশনাদি বার্তির যেই আসন ফাঁটিউন সে উদ্বোজন উপভাচক কয়দি বানথে তোমার দেগানা মর আর দুর্লভ অব মই আর এদিকে উরি নেই সে নভেমার মরাই গো সূত্রপাত সন সূত্র গোভাত ঘুর নেই সন বান্তি নিহতনে সূত্র বসনিবার ইচ্ছে আগে উপাসক সেই বুড়ো উপাসক কুহতে বেগ বুদ্ধ গুণবান দরকারী সঠিবর্তান সূত্র সেই সূত্র বসুনিম বিকনি এই এক অয়ন এই এক মার্গ ফরাণবোলা বিশুদ্ধি দেবাইতেই। ইরকি উরিনে সতী বতান সূত্রব আরম্ভ করে নেই থারে শুনেলাক এ থার জ্যাকে পুরাণ বায়ু তুমে যে সয়ান সর্বালঙ্কারে প্রতিমন্ডিত মানে দৌল গুড়ি নেই সাজেই গরার রদ ফাদলাক সান স্বর্গতুন সোয়ান যে রদ ইচ্ছি বে গুণি থারে সেই স্বর্গত নিজে বাড়লে হাজা ইচ্ছুণ ধারে থাকা দু কিন্তু অলদে তা সকিটির দিক কেটে না বাদ বাকি জিউ নিলাক ধারান্নগ এইভাবে গুরি নেই সেই দেবগণুনি হারাত যা জীনী এই উপাসক খুব ধার্মিক আমার স্বর্গত নেজেবং আমার স্বর্গত নেজেবং হন স্বর্গত নেজেবার এইভাবে ঘুরি নেই সেই উপাসক ধর্মহার শুধে শুন্দে তুমি কিনি বাচ্চে থাকো চিকি হুই বানতে উনি মনে লাখে আমাকে কাজে মুড়ি বারি সূত্র শুনিবার মনে নহরার ভারবাং ইয়েন হনি হই তারা সূত্রবাদ বন্ধ করছেন তারা যে নিজেই কই থেকে উনি খানা দুন আমর্মদা সুনদে হনদি তিতি নয় ইচ্ছি মুড়িবার হাতাল্লি তার দর্মদা শুনিবার বাছনা আঞ্জিয়ে গড়ি নেই সূত্র শুনিল বানতে দাগ নেই ইচ্ছে হয়তি মরণরে প্রাণী নেই হাক কণ্ঠরে ঠে ফেনে ফেই সেই উপাসক হতে আপু উনরে দাগিনে দাগি তুমি হানর বা তুই বান্তেই উনরে তুই দাগিনে সূত্র শুনি পারলি ইচ্ছুৎ চুই আরম মানা এরিকি উনে তুই তারার দন নয় মরে হয় স্বর্গত তুন দেবনী সজা ইচ্ছুন ধারা মরে নিজে বার্লি ইচ্ছুন মরে হারা আজি কর তন চোয়ান স্বর্গত তুনজি চোয়ান র দিচ্ছি এই সেই তারারা হুইয়ুং এ কন থাম বাঁচি থাক এইভাবে করি আরও হতন দে আমার বাবা হামাকায় চন্দ্রপান মেত দে মুরি বো ইসে চন্দ্রবানি মাদ তে শ্ৰদ্ধা কৰি বাইদেউ ফুলৰ মালা আগণ সেই ফুলৰ মালাবোৰ দেখি দি সতে আন তুমি ফুলৰ মালাব আগাজত মেলা দিওঁ মই হয় দি দূষিত স্বৰ্গত যেম দূষিত স্বৰ্গ ৰত বাজি থাক এই ফুলৰ মালাও জে কেনে আগাজত মেলা দিলাক দুলু দুলু কৰি বাজি আগে তেগুনীও বিত্তেজেলাক শ্ৰদ্ধা জাগিলোঁ এ নিগুৰি নেই যদি কোন মানুষ চতর বে কুণি দুলু দুলো ঘুরি দেগিলাক এইভাবে ঘুরি নেই দূষিত স্বর্গর টানত দুলু দুলো আগে তাই সিওতই স্বর্গত জন্ম উইয় গ এই জন্মত যে পূর্ণ হামগজি মত্তা চলাত সেই পূর্ণ আনি সরণ ঘুরি ঘুরি মরে জিয়ে গই এবং সেই দেবলগত ঘুরি নেই যে স্বর্গত জেনে যেই বীরে দেবতা উইয়ে গে ৰি গাবুত পৰিমাণ তাৰ সি যি গান উইয়গৈ তিন হাজাৰ অপচৰা মিলি তাৰ লগে লগে ঠেদাক থি ফমাণ এক গান খনক বিমান জন্ম হল ইন্দিপ বান্ধিগুণি শিয়ঙত লুমিলে হৈ বুদ্ধ ফুজুৰ কল্ল দে বিকুলক সেই উপাসক কুহি দৰ্মী পিনে অ দে ভগৱান ধৰ্মদেচনা শূন্যী ইন্দু চুন্দে চুন্দে আধা পদত হয় দি থমা বাজিৰি নিদি আমিও ফিৰিয়ে লওঁগৈ নদন হে ভগৱান বুদ্ধ সত্বে বিকুগন তোমাৰে চে সদাকান্তেন নহয় সোৱান দেৱৰ লগত যে সোৱান দেৱক ৰদ ইচ্ছি সেই ৰথ টানৰে দেৱগণৰে ভাগ কণ্ঠামে বাদ্য হৈয়েতে এইবাবে বিকুগুণী সদনে বিলীপ ভগৱান সেই উপাসকটো সুধো জন্ময়ে গৈ তুষিত ভৱনত জন্ময়ে গৈ বিকুল ভগৱান তাৰ গিদি মৌনৰ সংমুদ্ধি তিনেতেই সত আনন্দ উৎসৱে ৰহি আৰু মৰিনে মৰিও হয় দি স্বৰ্গত দিনে আৰু আনন্দ উৎসৱে আগে গৈ ভগৱান বুদ্ধ সলদে পূণ্যৱান মানি ইহলোক ফৰলোক দোৱান জাগাত চুগে থান হ'ল নিজৰ কৰ্ম বিশুদ্ধি দি দেনেদ মন সুজিয়ে থান এয়ানিগুৰি ভগৱান বুদ্ধ গাথা বোহনে হৈ এই দেশনা গান বানা একো গাথা শুনি নেই শুনি বালু কুমানুজ শ্রোতান্ন আর ইত্যাদি মার্গফল পেনেফেই সাধারণ জনগণ এই দেয় বে কুণরে সিডি গল বালি দি চর